খুলনার আদালত চত্বরে গুলি ও কুপিয়ে দুই যুবককে হত্যা করেছে দুর্বৃত্তরা। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সর্দার। খুলনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বরের প্রধান ফটকের সামনে দিনের আলোয় প্রকাশ্যে গুলি চালিয়ে ও কুপিয়ে দুই যুবককে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার ত্রিশ নভেম্বর বেলা সাড়ে বারোটার দিকে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন নতুন বাজার এলাকার হাসিব ও রূপসার বাগমারা এলাকার রাজন। প্রত্যক্ষদর্শীরা জানান, মহানগর ও দায়রা জজ আদালতে একটি অস্ত্র মামলায় হাজিরা দিতে এসেছিলেন রাজন ও হাসিব। হাজিরা শেষে মোটরসাইকেলে বের হয়ে যাওয়ার মুহূর্তে কয়েকজন দুর্বৃত্ত তাদের লক্ষ্যে গুলি চালায়। এরপর চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে তারা দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। গুলিবিদ্ধ অবস্থায় তাদের দ্রুত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে দায়িত্বরত চিকিৎসক দুজনকেই মৃত ঘোষণা করেন। খুলনা মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার ত ম রোকনুজ্জামান দুজন নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। অন্যদিকে মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার শিহাব করিম জানান, খবর পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে। হামলাকারীদের শনাক্ত করতে ইতোমধ্যে তদন্ত শুরু হয়েছে। এলাকায় আতঙ্ক তৈরি হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ। হত্যাকাণ্ডের কারণ ও কারা এ ঘটনার সঙ্গে জড়িত তা উদ্ঘাটনে জোরালো তদন্ত চলছে। এদিকে আদালত চত্বরে নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা নিয়ে জনমনে প্রশ্ন তুলছে যে আদালত চত্বরে নিরাপত্তা নেই।
গুলির আওয়াজ, তারপরে আছে আপনার কোপ দেশে, এটা দেখেছি, দেখে আমরা অনেক লোক, বহুত লোক, কিন্তু কেউ তো সাহস পাচ্ছে না সামনে আসে।
কোর্ট ছিল আজকেরা। ও কেমন ছিল? খুব ভালো ছেলে। এই মাত্রই আমরা জানলেই তো চলে আসলাম, জানি।
রাজন বলতে কালামণি টেনশন করে না, রব্বানিরা সবাই বের হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যখন আসি বের হয়ে যাবে। আমরা তো আর পাপ করিনি, আমরা কোনো খারাপ কাজ করিনি। বইলে ওরা চারতলা থেকে নিচে নামিছে, নিচে নেমে মোটর সাইকেলে গেছে। হ্যাঁ, জজ করে সামনে ওইখানে ওদের হাসিবের এখানে গুলি করেছে, মাথায় গুলি করেছে। হাসিব ওইখানে বুটে পড়েছে, গুলি টুলি বেরিয়ে গেছে। আর ও একটু দৌড় দিয়েছে, দিলে ওর পিছন সামনে থেকে গুলি করেছে, পিছন থেকে বেরিয়ে গেছে, ওর পায়েও গুলি।
আসলে আমরা তো এখনো প্রাথমিক পর্যায়ে, আমরা এখনো তদন্ত না করে জানতে পারছি না যে আসল ঘটনা কি।